হ্যাঁ,
আপনার তেলেকে কাজ করতেছে।
শাহপুর আনোয়ার খিলা নামক স্থানে সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়।
তোর তো কথা খারো দি, তুই কি করস?
সিএনজি একটা সিএনজি শেরপুর থেকে ফুলপুরগামী ছিল
খারো দি, তুই কি কর, তুই কি করতে রস?
আরে তেলেকে মাংনা বেচার করতেছে।
এবং একটি ভ্যান গাড়ি ফুলপুর নারায়ণখোলা থেকে শেরপুরগামী ছিল।
বুঝলেন,
তারপর
তুই হ্যার বাপের সম্পত্তি না, হ্যাঁ কথা কইছে।
এখন আপনারা দেখছেন যে এখানে একটা সড়ক দুর্ঘটনা
হ্যাঁ,
আমার বগলে একটু কথা কইবারে।
সংঘটিত হয়। সড়ক দুর্ঘটনা সংঘটিত হয় এই
হ্যার বাপের সম্পত্তি না।
আরে কথাটা কম করছে আপনি,
আনোয়ার খিলা ফ্যাক্টরি নামক স্থানে।
বাইরে ফোন দিছে।
আবার বাইরে ফোন দিল কে?
তোর বাচ্চা আমাদের কোন কামে করতে কিছু?
আপনি ব্যক্তি কথাটা যাইতেছেন কে লেগে? বাবা
এটা হ্যাঁ, শেরপুর শাহপুর বাজারের সাথে সংলগ্ন রশিদ বিড়ি ফ্যাক্টরি নামক স্থানে এই
হ্যালো,
এটা আইছে মামা,
দুর্ঘটনাটি সংঘটিত হয়। আপনারা দেখছেন যে এখানে এই দুর্ঘটনায় একজন গুরুতর আহত হয় এবং এখানে সিএনজিটি আটক আছে।
মামা আয়।
সিএনজিটা পিছন দিক থেকে এসে ভ্যান গাড়িকে মেরে এই রক্তাক্ত জখম করে, অর্থাৎ এই এখানে সড়ক সড়ক দুর্ঘটনা সংঘটিত করে। ফুলপুর শেরপুর মহাসড়কের আনোয়ার খিলা এবং শাহপুর নামক স্থানে। আপনারা দেখছেন যে এখানে পথচারী এবং যাত্রীদের ভিতরে দ্বন্দ্ব হচ্ছে বাসের লোকজনের সাথে। সড়ক দুর্ঘটনার স্থানটি হলো ফুলপুর থেকে এক মাইল পশ্চিমে আনোয়ারখিলা এবং শাহপুর সীমান্ত, যেটা রশিদি বিড়ি ফ্যাক্টরি নামক স্থানে।
এখানে ভ্যান চালক আহত অবস্থায় আছে। আপনারা দেখছেন যে লোকজন তাকে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করছে।
এটা তোল, এটা দুটা তোল আর এটা লোকা। এটা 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 এই দুটা লোক এটা রাতে।
এই বাইক নিয়ে গাড়িটা ঘুরাও, একটা রুগী আছে, দেও ভাড়া দিব।
গাড়িটা সোজা করার দরকার আছে, সবাই মিল গাড়িটা সোজা করে তোলে ভালো হইল। গাড়ি সোজা করে না, ছান না খুললা।